তো আমরা আজকে যাচ্ছি পয়লা বৈশাখের শপিং করতে। এই যে এরা দুজন চললো, আমি পিছনে আছি না নেই, কারোর তাকানোর হুঁশই নেই। চিকেন পিৎজা, হ্যাঁ, আর এই যে উনি খাচ্ছে এগ রোল। তো আমাদের শপিং কমপ্লিট। আমাকে সারা রাস্তা এরকম করছে। হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে আজকে অনেকটা বেলা হয়ে গেছে, এখন বেজে গেছে আটটা পনেরো। আজকে আমাদের ঘোষ কাকা আসতে দেরি করেছে, অনেক দেরি করেছে, প্রায় কুড়ি মিনিট পর এসছে। যাই হোক, দোকানের কিছু জিনিসপত্র নিয়ে এখন এই যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে এসে এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আমার জন্য চা বসিয়ে দিয়েছি, আর রাতে যে টক দই বসিয়েছিলাম, এই দেখো সুন্দর টক দই বসে গেছে, এবার ফ্রিজে রাখবো। আগে নর্মাল টাইমে এরকম এক বাটি টক দই সবসময় রাখতাম ফ্রিজে, কিন্তু এখন এই গরম পড়ার পর দু বাটি করে রাখতে হচ্ছে। এই এক বাটি তো আছেই, প্লাস আরও এক বাটি আছে। আর কালকে যে ওদের জন্য লস্যি বানিয়ে রেখেছিলাম, দেখো ওরা কেউই খায়নি, আজকে দিয়ে দেবো, থাক। আর আজকে দোকান থেকে এনেছি একটা সর্ষের তেলের প্যাকেট, একটা হ্যান্ড ওয়াশ আর লঙ্কার গুঁড়ো। বাইরেটা ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু সপ্তাহে একদিন করে না আমি এই নিমাইল ফিনাইলটা দিয়ে বাইরেটা পরিষ্কার করি, আর সেটা বৃহস্পতিবার দিনটাই বেছে নিয়েছি। তো ঝাড় দেওয়া তো হয়ে গেছে, এখন এই জায়গাটা মুছবো। যদিও আমাদের কমন প্লেসে একজন মাসি আছেন, মুছে দিয়ে যান, রোজ না, তবু উনি তো আর এত খুঁটিয়ে খুঁটিয়ে করবে না কোনো রকম। তো আমি সপ্তাহে সপ্তাহে একদিন করে ভালো করে মুছি। তাতান এখানে যোগা করছে। আজকে না বাথরুমের এই বালতিটা মাজলাম, মেজে পরিষ্কার করে জল ভরে রাখলাম। আমাদের জলে এত আয়রন না কি বলবো, বালতি পুরো কালো হয়ে যায়। এই যে পরিষ্কার বালতি দেখতে পাচ্ছ না, এটা দেখা যায় না, দুদিন পরেই দেখবে লাল হয়ে গেছে। রোজ যা সকালে কাজ করি তাই করেছি, এক্সট্রা কাজের মধ্যে করেছি এই বাইরেটা মুছলাম আর এই বালতিটা, বাথরুমের বালতিটা মাজলাম। এই করতে গিয়ে আমার অবস্থা দেখেছো, নিচে আর দেখাতে পারবো না, নাইটির সামনে পুরো ভেজা, এই যে এগুলো পুরো ভেজা। এইভাবে কি আর থাকা যায়? এই সকালবেলা দুধ এনে সাড়ে আটটার সময় নাইটি মানে চেঞ্জ করলাম, পরলাম আর কি। আর এখন কটা বাজে? সাড়ে দশটা বাজে। দু ঘন্টার মধ্যে নাইটি এরকম। আমি বললাম না আমি জানা কাজ করি, প্রচণ্ড ঘামি। যাক, এখন এইভাবে আর থাকা যাবে না। এখন আমি একবারে ভাবছি স্নান করব, স্নান করে পুজো দিয়ে নেবো, তারপরে আবার রান্নাবান্না করবো, তারপরে যদি মনে হয় তখন আবার একবার গা ধুয়ে নেবো ওখানে।
তাতান আজকে ম্যাগি খাচ্ছে, এই রবিবার ম্যাগি খায়নি, তাই জন্য। এছাড়া আমারও সময় ছিল না। আমি স্নান টান করে এসে যে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দিয়ে এই এখন এগারোটা বাজে, এখন খাবো সকালের খাবার। ও তো খাচ্ছে ম্যাগি, আর আমি নিয়ে নিয়েছি এই যে দুধ আর পাউরুটি। এর থেকে শর্টকাট খাবার আর কিছু হতে পারে না। তো ওদিকে সবজি টবজি বার করে রেখে এসেছি, আগে খাবো, খেয়ে দিয়ে তারপর যাবো রান্নাবান্না করবো। তাতানের জন্য কালকে লস্যি করেছিলাম, কালকে তো খাইনি, এই এখন চাইছে, এখন দিয়ে দিই। এখন বাজে বারোটা। নে, এখানে ভেন্ডি ধুয়ে কেটে নিয়েছি, আগে ধুয়েছি পরে কেটেছি। এই যে আলু, ভেন্ডি আর আলু ভাজা হবে, তবে ভেন্ডির পরিমাণটাই বেশি, আলু কম করে দিয়েছি। আর এই যে কচুরলতি কালকে কাটলাম, সেটা ফ্রিজ থেকে বার করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ বার করে বরফ ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, আর ওখানে কুকারে ডাল সেদ্ধ হয়ে গেছে। কখন আমি মানে আমার খুব ইচ্ছা ছিল এরকম গরমের দিনে ভেন্ডি ভাজার সাথে টক ডাল খুব ভালো লাগে, মানে আম ডাল আর কি। ইন্দ্রকে সে কবে থেকে বলছে একটা কাঁচা আম আনো, কাঁচা আম আনো, ও সব কিছু আনছে, ও আম আনতে ভুলে যাচ্ছে। আসলে নিজে তো খুব একটা টক পছন্দ করে না, মানে টক টক খুব একটা পছন্দ করে না, ওই হলে একদিন খেলেও এরকম একটা ব্যাপার, তাই জন্য অতটা গাও করছে না। আজকে কতবার বললাম যে আজকে ভেন্ডি ভাজবো, একটু আম এনো, ভুলে গেছে। এনে বলছে ভুলে গেছে। নিচে মার কাছে ফোন করলাম, দাদারা আম কাঁচা আম খেতে ভালোবাসে, মা বললো না এতদিন ছিল আজকেই নেই। আমি বলছি যা, এতক্ষণ অবধি আমি অপেক্ষাও করলাম, এখন একটা বেজে গেছে, যে যদি কোনো সবজি এলা যায় ঠায় তাহলে একটা কাঁচা আম নেবো, একটা সবজি এলারও দেখা নেই। তো আর আমি অপেক্ষা করতে পারবো না, ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, এই যে এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে। শেষমেশ অগত্যা কিছু করার নেই, এখানে পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ ফোড়ন দিয়েই ডাল করবো আর কি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, সর্ষের তেল গরম হয়ে গেছে। এবারে এই নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো ভেজে নেব। এদিকে চিংড়ি মাছ ভেজে তুলে রেখেছি। তারপরে ওই চিংড়ি মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, অল্প একটু কালো জিরে আর তিন চার কোয়া রসুন একটু থেতো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো ছোটো সাইজের পেঁয়াজ এরকম লম্বা লম্বা করে কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি আর এক চামচ হলুদ। এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এইবারে কেটে রাখা কচুরলতি আর এখানে আছে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তো দেখো লতিটা আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি এবং হালকা হালকা একটু ভাজা ভাজা করে নিয়েছি। লতি অনেকে ভাপিয়ে করে, কিন্তু আমি ভাপাই না, ভাপালে না পুরো একদম গলে যায়, ভালো লাগে না। আমার এরকম একটু ডাটো ডাটো গোটা গোটা থাকবে, বেশ ভালো লাগে। তো ভাজা হয়ে গেছে, এবার সামান্য একটু জল দেবো, খুব বেশি না, সামান্য একটু জল দিলাম। আর ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দেব। করে মিশিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে পাঁচ সাত মিনিট থাক। প্রত্যেকবার তো আমি কচুরলতি অন্যরকমভাবে করি, মানে নারকেল সর্ষে বাটা দিয়ে পাতুরি টাইপের করি। তো এইবার প্রথম আমি এইভাবে করলাম। তো দেখা যাক, আমার মা আগে করতো এরকম পেঁয়াজ রসুন দিয়ে, কিন্তু আমার মা ভাপিয়ে নিত তো একদম গলিয়ে ভ্যাদভ্যাদা হয়ে যেত। আমার আবার এরকম একটু গোটা গোটা ভালো লাগে, তো আমি এই ফার্স্ট টাইম এইভাবে করলাম, জানি না কেমন হবে, দেখা যাক। এখানে ভাত উপর দিয়ে দিয়েছি, আর এই যে ফাইনালি কচুরলতি কমপ্লিট। ঢাকাটা তুলে আর একটু বাড়িয়ে নাড়াচাড়া করে নিয়েছি, ব্যাস। এদিকে গ্যাসের জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছি, রান্নাবান্না সব টেবিলে নিয়ে নিয়েছি। এখানে ভাত আছে, আর এই হচ্ছে ভেন্ডি আলু ভাজা। কালকের একটু ডাটা আলু পোস্ত রয়েছে, ওটাও বার করে গরম করেছি। এই হচ্ছে মুসুর ডাল, আর এই হচ্ছে আজকের চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। জানি না কেমন হবে, দেখা যাক। আর এদিকে তাতান খেতেও বসে পড়েছে। খারাপ হয়েছে বলবো না, কিন্তু আবার খুব ভালো হয়েছে সেটাও বলবো না, কারণ আমার মনে হলো এইটার থেকে, মাম একটু কমা, আমার মনে হলো এইভাবে যেটা রান্না করছি তার থেকে আমি যেটা আগে করি, মানে আমি শাশুড়ি মার থেকে শিখেছি, নারকেল আর সর্ষে বাটা দিয়ে যেটা করি ওটা বেশি ভালো লাগে খেতে, পেঁয়াজ রসুনের থেকে ওটা বেশি ভালো লাগে। তো এসে ঘুমিয়ে পড়েছে, এসি চালিয়ে একদম চাদর গায়ে দিয়ে ঘুমাচ্ছে। আমাকে বলে শুয়েছে আমাকে ডাকবেই না, আমি যখন ঘুম থেকে উঠবো তখন। তো তার জন্য আমরা খেয়ে নিচ্ছি। এখন বাজে সাড়ে তিনটে, খেয়ে দিয়ে উঠে একটু বসেছিলাম, কারণ সঙ্গে সঙ্গে তো গা ধোবো না খেয়ে দেওয়া ওঠার পর। এই এখন আবার গা টা ধুয়ে আবার নাইটে চেঞ্জ করে আসলাম। আর ওদিকে তাতান অন্ধকার ঘর করে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, আর একজন তো এসি চালিয়ে একদম টানা লম্বা ঘুম দিয়েছে।
তো আমি এখন ভিডিও এডিট করতে বসবো, ভাবছি আমিও একটু ওই ঘরেই বসি। আমরা এখানে সবাই রেডি হয়ে গেছি, এখন বেজে গেছে সন্ধ্যে সাতটা। তো আমরা আজকে যাচ্ছি পয়লা বৈশাখের শপিং করতে। অ্যাকচুয়ালি নামটা পয়লা বৈশাখ যেহেতু এই সময় করছি, আসলে আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে যাচ্ছি, ওটাই হচ্ছে মেন।
ওই গরমে তাড়াতাড়ি কিছু জামা কাপড়।
আর যেহেতু পয়লা বৈশাখের আগে যাচ্ছি, এই জন্য পয়লা বৈশাখের শপিং। এই তোমার আর আমার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে নাকি? না না, এই যে
না না
ডিপ ডিপ লাইট লাইট হয়ে গেছে।
এটা হচ্ছে তাতানের আউটফিট, এটা ওর, এটা আমার। এই যে এরা দুজন চললো, আমি পিছনে আছি না নেই, কারোর তাকানোর হুঁশই নেই।
আমি আমার বাবার সাথে চলে যাবো,
তাই তো দেখছি আমি পিছনে একা একা চলছি। বাহ, মনে হচ্ছে তোরা দুজনেই বেরিয়েছিস আর আমি তোদের পিছন পিছন যাচ্ছি।
আমি আমার বাবার সাথে চলে যাবো।
বল
এই মেয়েটা এক্ষুনি বেরোলো বাড়ি থেকে, মানে পা জাস্ট দিল বাইরে, অমনি ওর খিদে পেয়েছে, ওর জল তেষ্টা পেয়েছে। সেই ছোট্ট থেকে এক, বাড়িতে থাকলে ওর খিদে পায় না, রাস্তায় বেরোলেই ওর খিদে পেয়েছে, ওর জল তেষ্টা পেয়েছে, ব্যাস সমানে গান গাইছে, খিদে
জল খাবো,
বাবাই, তুই এই পাশটা বসতে পারতিস,
খিদে পেয়েছে।
পেয়েছে
কেন বসে যাচ্ছি
চুল উঠছে তো
খিদে পেয়েছে, জল খাবো।
ওর, ওই পাশটাই চয়েস ফুল।
হ্যাঁ,
ওখানে বসলে না আমি এতক্ষণে হজম হয়ে যেত পেটের সবকিছু, আরো খিদে পেয়ে যেত।
খোলো দেখি, এটা খোলো দেখি।
সবুজ রঙের আছে
এই তো সবুজ, এই একটা সবুজ আছে, ওইটা
পুরো একদম এরকম এরকম।
বটল না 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 না, ওইটা হবে কিন্তু ওই বোতাম দেওয়া হবে।
হ্যাঁ, কিনতে না কিনতে ওর খিদে পেয়ে গেছে।
এখানেও আছে, মোমোজ আছে, নুডলস আছে, চিকেনের কম্বো আইটেম আছে।
এখানের মধ্যেই দেখ না কি খাবি।
হুম,
এটা নাকি এই যে এখানে আছে,
না
এটা নে।
ম্যাম, এই আইটেমগুলোও অ্যাভেলেবেল আছে, এটা রেখে দিন।
আচ্ছা ঠিক আছে,
চিকেন পিৎজা।
হ্যাঁ। আর এই যে তুমি খাচ্ছে এগ রোল, কিন্তু আমার একটুও খিদে নেই, আমি এখন খাবো না, পরে খাবো।
আমার বাড়িতে থাকলে খিদে পায় না।
হ্যাঁ সেই,
তুমি একটু করে ফুচকা খাবে,
হ্যাঁ আমি ফুচকা খাবো একটু পরে, ফুচকা খাবো, আইসক্রিম খাবো, এইসব।
আমি জানি।
বাবা, এটা তো এটা তো হেভি ঠান্ডা,
হ্যাঁ
ভালো করে কিন্তু।
হ্যাঁ,
তোমার থেকে এটা খাবো মাম।
দুটো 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 দাও, দুটো।
হ্যাঁ দুটো বড় সিটে নিলে হয় না, আমি বুঝবো নাকি এসব, তোমরা ভালো বুঝবে। দুখানা দিয়ে দাও।
আমরা এখানে বাটায় এসছিলাম, কিন্তু ঠিক পছন্দ হলো না আমার জন্য। সফট টাচ,
চর্মশ্রীতে চলো, চর্মশ্রীতে।
মা এটা একটু ধরো মাম, এটা একটু ধরো।
চর্মশীতে সফট টাচ পাবো? এটা আরেকটা কোথায়?
দাঁড়াও না, তুমি পড়ো না।
আমি এরকম চটি পরে না,
মেয়েদের স্ট্যান্ডার্ড চটি।
কিন্তু কি বলতো এরকম চটি পরে না মানে হাত পা থেকে বেরিয়ে আসে যদি আঙুল না থাকে।
না না, এটাই ঠিক আছে। না, কোনো বেরিয়ে আসবে না। আমার এক নজরে পছন্দ হয়েছে, এসেই আমি এটা নিলাম। দেখি দাও দেখি। এটা দেখো, এই যে এই কালারটা দেখো, সেট আছে। দেখো আমার এটা পছন্দ, এবার তোমার যেগুলো পছন্দ হচ্ছে। এদিকে চলছে সফট টাচ, এদিকে হাওয়াই চটি।
আমি এই তো এরকম টাইপের আঙুল দেওয়া।
দেখো দেখো ছোটু হয়েছে ছোটু? হুম, আচ্ছা ঠিক আছে।
আমি আমাদের চটি কেনা হয়ে গেছে মামের,
নিজেরটা নিজেই করছি।
এখানে বিল হচ্ছে। আমারটা খুলে দাও, এগুলো ধরো একটু, তাহলে আমি খাবো কি করে? আমাদের সবার হয়ে গেছে, এখন শুধু এর পাঞ্জাবি।
কটনের, হ্যাঁ পুরো
হাফ হাফ হাতার মধ্যেই নাও যাতে গরমে থাকে। এখানে প্যান্ট দেখা হচ্ছে, প্যান্ট।
না, চৌত্রিশ আমার হবে না, ছত্রিশ দেখো।
আর আমি এখানে বোর হচ্ছি।
কেন বলতো, তোর হয়ে গেছে তো সব, এই জন্য তুই বোর হচ্ছিস এখন।
কে বলেছে আমার এখন এ ফোর সাইজের পেজ পেন বাকি, তারপর প্রিন্ট করা বাকি।
যার যখন যেটা হয়, এই যে বাবাই এখন ফুল এনার্জি, কেন বলতো বাবাই নিচ্ছে না।
কেন ওগুলো যখন কিনেছি তখন কি এনার্জি ছিল না আমার? ইয়ার কি করো,
না ও ও বলছে আমি বোর হচ্ছি, ওকে বোঝাচ্ছি।
বড় হবে, বড় হবে, বড় হবে।
ওই জন্য স্টাইলটা খুব ভালো।
তো আমাদের শপিং কমপ্লিট, এবার বাড়ি। আর এখন বেজে গেছে নটা কুড়ি। আমাকে সারা রাস্তা এরকম করছে, হ্যাঁ সারা রাস্তা এরকম করছে। এই যে এই যে
এটা তোমার না,
এই যে
তোমার ভালো লাগছে না? টুইং টুইং।
আমরা যখন খেলাম তখন তুমি খেলে না, মানে কেনাকাটা হয়ে গেছে, এবার রিল্যাক্স। তুই লুকিয়ে গেলি কেন আবার?
তোমারটাই আমি খেয়ে নিচ্ছি, আমার হয়ে গেছে খাওয়া।
ই মা কি অসভ্য, আমাকে একটু দিবি? আবার কি হলো?
অ্যাডভেঞ্চারের স্টোরি বুকস মাম, এগুলো পড়তে হেভি লাগবে মাম, একটা কিনে দাও না, একটাই তো পড়বো।
হুম, ওই যে এ ফোর সাইজ পেপার নে।
হ্যাঁ তোমার কোনটা ভালো বলো না, দুটোই সাসপেন্স লাগছে।
ও ডিসাইড করতে পারছে না কোনটা নেবে। তো যেটা দেখ কি নিবি, আমি কি করে জানবো তুই কোনটা নিবি?
আচ্ছা এটা দাও।
শিওর তো? দেখ ফাইনাল বলছে লক কর দিয়া যায়।
কেন বলো তো, এটা না লাইফ ইন্টারনাল নেই তো, তাও এটা ভালো ছিল, বাট
এটা কত দেবো?
এখন বাজে নটা পঞ্চাশ, অথচ হচ্ছে আমাদের ব্যারাকপুরের রাস্তা কি ফাঁকা।
সুন্দর লাগছে না ফ্ল্যাগটা উড়ছে,
এই সরো, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ
ফ্ল্যাগ উড়ছে।
ভাল লাগছে।